আলহামদুলিল্লাহ, Allah তাআলার ফজল ও করম যে Allah তাআলা প্রত্যেককে সুস্থতার সাথে আফিয়াতের সাথে রাখছেন, এটাই আমরা আশা করি। আজকে বিষয় আমাদের দাওয়াত ও তাবলীগের দ্বন্দ্বে আসল দায়ী কে? দাওয়াত ও তাবলীগের দ্বন্দ্বে আসল দায়ী কে? আসলেই প্রশ্ন থেকে যায় যে আসলে কি মাওলানা সাদ সাহেবই দায়ী নাকি কারি জুবায়ের সাহেব দায়ী? তো যারা কিনা মাওলানা সাদ সাহেবের অনুসারী তারা তো আহ বলতে পারি কারি জুবায়ের সাহেব দায়ী। আবার যারা জুবায়ের সাহেবের অনুসারী তারা হয়তো বলতে পারি maulana saad shaheb দায়ী। তো আসলে কে দায়ী এটা যদি আমি না জানি আর এই না জেনে দোষ চালাচালি করি, এটা আমার জন্য Allah তাআলার থেকে দূরে যাওয়ার কারণ হবে। আমি বলতে পারি না যে কারি জুবায়ের সাহেব দায়ী, আমি বলতে পারি না maulana saad shaheb দায়ী। বাকি আসলে কে দায়ী এই কথাটা যদি আমরা আলোচনা করতে যাই, একটু সময়ের ব্যাপার, বেশি না, কিন্তু একটু সময় নেবে। বিষয়টা বোঝার বিষয় যে maulana saad shaheb Bangladesh এ বিশ্ব ইজতেমায় এসে বয়ান করতেন উর্দু ভাষায়, এটাকে তর্জমা করতেন কারি জুবায়ের সাহেব, Bangladesh এর মুরব্বী। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, হুবহু যেভাবে বয়ান চলতো ওইভাবে আহ ওই বয়ানের বাংলা তর্জমা চলতো, কত সুন্দর। বাকি এখান থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণ কি, কীভাবে বিচ্ছিন্ন হলো, আসলে দায়ী কে? দায়ী আমি বলব চতুর্থ পক্ষ আর তৃতীয় পক্ষকে। তৃতীয় পক্ষ কারা, চতুর্থ পক্ষ কারা, এটা বোঝার বিষয়। দাওয়াত ও তাবলীগের যে আম এক মেহনত সারা বিশ্বে পাঁচ মহাদেশে যেভাবে চলতেছিল, ইহুদি খ্রিস্টানরা দেখল যে এই জামাত যেভাবে চলতেছে, এই জামাত যদি এক থাকে, এক হয়ে মেহনত করতে থাকে, তাহলে মুসলমানদের বিজয় সামনে সুনিশ্চিত এবং অবশ্যম্ভাবী, খুব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক এই কারণে তারা চতুর্থ পক্ষ হিসেবে কাজ করছে। কারা চতুর্থ পক্ষ তাহলে? চতুর্থ পক্ষ হচ্ছে ইহুদি খ্রিস্টান, যারা ইহুদি খ্রিস্টানদের দালাল, ইহুদি খ্রিস্টান সরাসরি, এরা হচ্ছে চতুর্থ পক্ষ। ঠিক এরা কাটসাট বয়ানের মাধ্যমে কি করছেন, তৃতীয় পক্ষকে ম্যানেজ করছেন। অর্থাৎ মাওলানা সাদ সাহেব, কারি জুবাইর সাহেব তো একই মেহনত মেহনত করতেছিলেন। তো প্রথমে এভাবে আহ নিজামুদ্দিন মার্কাজে ওখানে কাটসাট বয়ানের মাধ্যমে আহ কিছু ওলামায়ে কেরাম যেমন ইব্রাহিম দেওলা সাহেব, আহমদ লাট সাহেব, ইনাদেরকে বোঝাইতে পারছেন এই চতুর্থ পক্ষরা যে আসলে মাওলানা সাদ সাহেব ভুল ভুলের উপরে আছে বা ওনাকে আমির কেন মানবো, বা এই ধরনের বিষয়গুলো ওনারা বোঝাইছেন চতুর্থ পক্ষ ইহুদি খ্রিস্টানরা। ঠিক ওনারা যখন bangladesh এ চলে আসছে জামাত নিয়ে যে মেহনত করতেছেন, তো আলেমদেরকে সর্বপ্রথম আলেমদেরকে ধরছেন, যারা হেফাজতপন্থী আলেম এবং বিভিন্ন ইসলামী দল যারা রাজনীতি করে, এই এই ধরনের যেমন জমিয়ত উলামা islam নামধারী হেফাজত islam, তো ইনাদেরকে ওনারা বশ করতে পারছে হেফাজত islam, এরা হচ্ছে তৃতীয় পক্ষ। তো ওনাদেরকে বোঝাইছেন যে এভাবে কাটসাট বয়ানের মাধ্যমে মাওলানা সাদ সাহেবের ভুলগুলো, তা আসলে তো উনি ওই ভুলগুলো করেন নাই, ভুল কথা বলেননি, কিন্তু ওনাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে তৃতীয় পক্ষের কাছে। তৃতীয় পক্ষ যখন এভাবে বুঝে গেল তখন ওনারা কারি জুবাইর সাহেবকে আলাদা করে ফেলল maulana saad shaheb থেকে। খুব সুচতুরভাবে চতুর্থ পক্ষ কাজ করছে। এই চতুর্থ পক্ষকে অবশ্যই ঘৃণা করতে হবে। তৃতীয় পক্ষকে এখনো সময় আছে, তারা যদি এ থেকে ফিরে আসে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করব, আলহামদুলিল্লাহ। কিন্তু চতুর্থ পক্ষকে গ্রহণ করার সুযোগ নাই ইহুদি খ্রিস্টান যারা। তৃতীয় পক্ষ bangladesh এর আপামর আহ যারা শেরে তাজ আহ ওলামা, তাদের তাদের আমরা আকুল আবেদন জানাচ্ছি যে তারা এই বিরোধিতা থেকে আহ পরহেজ করতে পারে, দ্রুত সরে আসতে পারে। তারা যদি সরে আসে তৃতীয় পক্ষ, অবশ্যই কারি জুবায়ের সাহেব maulana saad shaheb মিলে যাবে ইনশাল্লাহ। এটা আমাদের আশা ইনশাল্লাহ। তো আমি যে যতটুকু আলোচনা করলাম, কথা আর বাড়াবো না। এই কথার উপরে যারা একমত অবশ্যই কমেন্টে জানাবেন, যারা একমত না তারা অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। Allah তাআলা প্রত্যেককে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। পরবর্তীতে যে ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যে এ থেকে উত্তরণের পথ কি, এ থেকে উত্তরণের পথ কি।